উঠে আসলো দিনের বাছাই করা বড় আন্তর্জাতিক খবরগুলি। চলুন প্রথমে গুরুত্বপূর্ণ শিরোনামগুলি একবার দেখে নিই। লাহোর, করাচি সহ পরপর 10 শহরে ড্রোন হামলা, বিধ্বস্ত পাকিস্তান, নেপথ্যে কারা? অপারেশন সিঁদুরে বড়সড় সাফল্য, মৃত্যু কান্দাহার বিমান অপহরণের মূল চক্রী রৌফ আজহারের। এয়ার ডিফেন্স পুরোপুরি ব্যর্থ, ওরা ঘরে ঢুকে মেরেছে, ভাইরাল পাক যুবকের স্বীকারোক্তি। ভারতের 5 যুদ্ধবিমান গুলি করে নামানোর প্রমাণ কোথায়? পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশে ফিরে এলেন প্রাক্তন প্রধানমন্ত্রী, ইউনূসের গদি এবার গেল। মার্কিন নাগরিকদের লাহোর ছাড়ার নির্দেশ আমেরিকার। চলুন তাহলে বিস্তারিত খবরে। তার আগে চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। কয়েক ঘন্টার ব্যবধানে ফের কেঁপে উঠল পাকিস্তানের মাটি। লাহোরের পর করাচি, গুজরানওয়ালা সহ 10 শহরের 15টি এলাকা কাঁপল বিস্ফোরণে। প্রতিটি শহরেই ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছে বলে খবর। অপারেশন সিঁদুরের 24 ঘন্টার মধ্যে কারা পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহরে হামলা চালালো তা এখনও স্পষ্ট নয়। যদিও পাকিস্তানের নিশানা ভারতীয় সেনা, দেশের প্রতিরক্ষা মন্ত্রকের এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। বৃহস্পতিবার সাত সকালে কেঁপে ওঠে লাহোরের সেনা ছাউনি সংলগ্ন এলাকা। তারপরেই বিস্ফোরণের খবর মেলে করাচি থেকে। পাকিস্তানি বৈদ্যুতিন মাধ্যম সামা টিভিতে সেখানকার এসএসপি মালির জানান, করাচিতে ধারাবাহিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশের বিশাল টিম। পাশাপাশি গুজরানওয়ালা থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। 12টি ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছে বলে দাবি পাক পুলিশের। এরপরই স্থানীয়দের ঘরের অন্দরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শুরু হয়েছে তদন্ত। ঘটনাস্থল থেকে ধাতব টুকরো উদ্ধার হয়েছে। শুধু লাহোর বা করাচি বা গুজরানওয়ালা নয়, বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে রাওয়ালপিন্ডি, শেখপুরা, নারওয়াল, উমরকোট, ঘটকি, শিয়ালকোট, গুজরানওয়ালা, বালুচিস্তান থেকে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার জনসংযোগ আধিকারিক ডিজি লেফটেন্যান্ট আহমেদ শরীফ চৌধুরী জানান, বিভিন্ন এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যে একাধিক এলাকা থেকে 12টি হার্প ড্রোন গুলি করে নামানো হয়েছে। তবে কোনো বিস্ফোরণের কথা পাকিস্তানের তরফে স্বীকার করা হয়নি। অপারেশন সিঁদুরে বড়সড় সাফল্য। সূত্রে খবর, ভারতের প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে জৈশ কমান্ডার আব্দুল রৌফ আজহারের। 1999 সালে ভারতের IC 814 বিমান অপহরণের মূল চক্রী ছিল সে। জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজহারের ভাই রৌফ। ভারতের বুকে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সে মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের তালিকায় ছিল। 2007 সালে রৌফ জৈশের প্রধান হয়। মাত্র 24 বছর বয়সেই সে ভারতের IC 814 বিমান অপহরণের গোটা পরিকল্পনা করে। শুধু তাই নয়, 2001 সালের সংসদ এবং 2019 সালের পুলওয়ামা হামলাতেও নাম জড়িয়েছিল তার।
ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় ছারখার পাকিস্তান। 24টি মিসাইল পুরো টার্গেটে আছড়ে পড়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ। পাকিস্তানের ঘরে ঢুকে মেরেছে ভারত। না, এগুলো সেনাবাহিনীর কথা বা কোনো ভারতবাসীর কথা নয়, বলেছেন পাকিস্তানি যুবক। সেই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যদিও আমরা ভিডিওটির সত্যতা যাচাই করিনি। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাত করেছে ভারত। অপারেশন সিঁদুরে 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যদিও পাকিস্তানের দাবি সাধারণের উপর হামলা চালিয়েছে ভারত। ভাইরাল ভিডিওটিতে পাক সরকারের সেই দাবি উড়িয়ে নিজের দেশের ডিফেন্স সিস্টেমের বিরুদ্ধেই সমালোচনায় মুখর হয়েছেন ওই যুবক। বলতে শোনা যায়, ভারত 24টি ক্ষেপণাস্ত্র হামলা করেছে, সবকটি ওদের সেট করা টার্গেটে গিয়ে লেগেছে। আমাদের এয়ার ডিফেন্স ব্যবস্থা ফেল করেছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর বদলা নিতে মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারতীয় সেনা। তারপরই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ দাবি করেন, ভারতের হামলার জবাব দিয়েছে পাকিস্তানও। জানান, ভারতের 5টি যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে পাক সেনা, তার মধ্যে 3টি রাফায়েল। কিন্তু পাকিস্তান এর সপক্ষে এখনও পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি। এবার আন্তর্জাতিক একটি সংবাদ মাধ্যমে এই নিয়ে মুখ খুললেন পাক প্রতিরক্ষামন্ত্রী। সিএনএনকে দেওয়া একটি সাক্ষাৎকারে এই নিয়ে তাকে প্রশ্ন করা হলে আসিফ বলেন, ভারতীয় সোশ্যাল মিডিয়াতেই যুদ্ধ বিমানগুলির ধ্বংসাবশেষের ছবি দেখা গিয়েছে। তার এই মন্তব্যের পরই বিতর্ক আরও বেড়েছে। প্রশ্ন উঠছে, দেশের একজন প্রতিরক্ষামন্ত্রী কিভাবে এই মন্তব্য করতে পারেন? শুধু আসিফ নয়, পাক সরকারের তরফ থেকেও বুধবার একই দাবি করা হয়েছে, কিন্তু সে দেশের কোনো মন্ত্রীই এর সপক্ষে প্রমাণ দিতে পারেননি। উল্টে বিভ্রান্তিমূলক খবর প্রচারের জন্য আঙুল উঠেছে পাকিস্তানের দিকেই। ভারতের প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেকিং বিভাগ জানায়, পাকিস্তানি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি থেকে একটি বিমানের ধ্বংসাবশেষের ছবি প্রচার করা হচ্ছে। দাবি করা হচ্ছে সেটি একটি রাফাল যুদ্ধবিমান, কিন্তু আসলে সেটি সম্পূর্ণ ভুয়ো তথ্য। এটি 2021 সালের একটি বিমান দুর্ঘটনার ছবি। অপারেশন সিঁদুরের পর ইচ্ছাকৃতভাবে তা প্রচার করা হচ্ছে। শুধু তাই নয়, একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও খবরটির ফ্যাক্ট চেক করে। সেখানেও তারা জানিয়েছে পাকিস্তানের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। একদিকে ভারত পাকিস্তান উত্তেজনা, দুই দেশই রণংদেহী মুডে। পাকিস্তান হামলা করলে যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে। এই আবহেই আরেক পড়শি দেশও উত্তেজনায়। বাংলাদেশেও চলছে চাপানোতর। সেই দেশে ফিরে এলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। তবে শেখ হাসিনা নয়, ফিরলেন অন্য প্রাক্তন প্রধানমন্ত্রী।
বাংলাদেশে এলেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। প্রায় 4 মাস পর বাংলাদেশে ফিরে এলেন খালেদা জিয়া। শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসা করাতে ব্রিটেনে গিয়েছিলেন খালেদা জিয়া। দীর্ঘ সময় পর তিনি বাংলাদেশে ফিরলেন। জানা গিয়েছে, মঙ্গলবার রাত 10টা নাগাদ লন্ডন থেকে ঢাকায় ফেরেন খালেদা জিয়া। তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। সাধারণত কোনো বিমান নয়, কাতারের রাজপরিবারের ব্যক্তিগত বিশেষ বিমানেই বাংলাদেশে ফেরেন প্রাক্তন প্রধানমন্ত্রী। যুদ্ধের দামামা বেজে গিয়েছে, ফের পাকিস্তানের হামলার জবাব দিয়েছে ভারত। বেছে বেছে পাকিস্তানের সেনা ছাউনিতে বড় আঘাত হেনেছে ভারত। 25 জায়গায় 50টি ড্রোন হামলা করেছে ভারত। তারপরেই আমেরিকার নাগরিকদের জন্য বড় নির্দেশ দিল মার্কিন কনস্যুলেট। লাহোরের মার্কিন কনস্যুলেট শহর ও তার আশেপাশের নাগরিকদের জন্য উদ্দেশ্যে একটি সতর্কবার্তা জারি করেছে। শহর ছাড়া নির্দেশ দিয়েছে, লাহোরে আসতেও নিষেধ করা হয়েছে মার্কিন নাগরিকদের। ওই সরকারি বিজ্ঞপ্তি অনুসারে লাহোর ও তার আশেপাশে ড্রোন বিস্ফোরণ, মাটিতে পড়ে থাকা ড্রোন এবং আকাশসীমায় সম্ভাব্য অনুপ্রবেশের খবরের কারণে মার্কিন কনস্যুলেট জেনারেল তার সব কনস্যুলেট কর্মীদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে।